আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ওড়না দিয়ে কিভাবে খুব সহজেই জোড়া লাগিয়ে কিভাবে হেজাবটাকে বড় করে বানানো যায় সে ভিডিওটাই আজকে আমি সবার কাছে নিয়ে এসেছি ভিউয়ার্স। আশা করি আমার পুরো ভিডিওটা দেখে জেনে নেবেন যে কিভাবে আমি বানিয়েছি হেজাবটা। এখানে আমি ওড়নার সাইডের যে পাইপিংটা আছে সেটা খুলে নিব, কারণ আমি চাই না আমার হেজাবটা ছোট হোক। এই কারণে আমি কেটে ফেলে দিতে পারতাম, বাট আমি কেটে ফেলে না দিয়ে আমি খুলে নিয়েছি। এখন আমি যেটা করব সেটা হলো, ওড়নাটা কিন্তু ইউসের কারণে এটা নরম হয়ে গিয়েছে, এই কারণে আমি এটাকে ধুয়ে মাঠ দিয়ে আমি নিয়েছি যেন শক্ত হয়ে যায়। শক্ত হয়ে গেলে সেলাই করতে কিন্তু কাপড়টা বেশ ভালো লাগে। আর হেজাবটা কাটার সময় হেজাবটা কাটতে গেলে কিন্তু দুই বাজ করে নিতে হয় কাপড়টাকে। আমি দুই বাজ করে নিয়েছি। এটা যেহেতু অনেক বড় তাই একটু ভিডিওটা করতে গেলে একটু ঝামেলাই হয়। আমি লম্বা নিয়েছি এটার বিয়াল্লিশ, আর এটা রাউন্ড জামাটা যেভাবে কাটতে হয় সেভাবেই কাটতে হয়, কোনা থেকে মাপটা নিতে হয়, নিয়ে প্রত্যেকটা সাইডই সমান রাখতে হয়, এক সমান। যেমন আমি বিয়াল্লিশ লম্বা নিয়েছি, প্রতিটা সাইডে আমাকে বিয়াল্লিশ করে রাখতে হবে, সেই হিসাবে আমি বিয়াল্লিশ করেই রাখছি। এখন কথা হলো যে বিয়াল্লিশ করে রাখবো, পিছনের যে অংশটা সেটা কিন্তু ভিউয়ার্স আপনি যখন কাপড়টা বহর কম হয়ে যাবে তখন কিন্তু বিয়াল্লিশ রাখাটা ডিফিকাল্ট হয়ে যাবে, কোথা থেকে আমি রাখবো। এই কারণে আমাকে এই কাপড়টাকে জোড়া দিতে হবে, জোড়া দিয়ে সেটাকে বড় করতে হবে। তা আমি সাইডের কাপড়টা কেটে নিয়েছি পুরোটা, সাইডের যে কাপড়টা আছে ওইখান থেকেই আমি জোড়া দিয়ে নেব। তো দেখুন আমি কিভাবে ওই বিয়াল্লিশ ইঞ্চির জায়গাটা কিভাবে জোড়া দিচ্ছি ভিউয়ার্স। সাইড থেকে যে কাপড়টা বেঁচে গেছে ওই কাপড়টা থেকেই আমি জোড়া দিয়ে নিব, কারণ আমরা আমরা যখন কাপড় কিনতে যাই নতুন কাপড়েরও কিন্তু বহর থাকে, আপনি ওইটাতেও এইভাবেই সেম এভাবেই ব্যবহার করবেন। জোড়া দেওয়াটা সাইডের কাপড় থেকে জোড়া দেওয়া যায়, এক্সট্রা কাপড় লাগে না। তা আমি যেই বিয়াল্লিশ ইঞ্চি করার জন্য যতটুকু কাপড় দরকার এখান থেকে আমি সাইডের কাপড় থেকে বেঁচে যাওয়া কাপড় থেকে আমি নিয়ে নিচ্ছি। এই যে বিয়াল্লিশ ইঞ্চি আমি কাপড়টা করে কেটে নিয়েছি এক্সট্রা কাপড়টা, এখন সেটা আমি জোড়া লাগিয়ে নিব সেলাইয়ের মাধ্যমে।
আর হেজাবের সুবিধা হলো, আমরা যখন ওড়না দিয়ে নামাজ পড়ি তখন কিন্তু রুকু সেজদা করতে গেলে ওড়নাটা পড়ে যায়, সেই কারণে যখন আমরা হেজাবটা পরে পড়ব তখন কিন্তু পড়ে যাওয়ার আর ভয় থাকে না। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে হেজাবটা কেটেছি আর সাইডের যে কাপড়টা জোড়া লাগিয়ে আমি বড় করেছি কিভাবে হেজাবটা। তো এটা বিশাল বড় কাপড় ছিল, আমি ভালো করে দেখাতে পারিনি, এই কারণে আমি একটা এক্সট্রা কাগজ নিয়েছি। পেপারে আমি কিভাবে দেখিয়ে দিব যে আমি কোথা থেকে কাপড়টা জোড়া লাগিয়েছি। এই যে সাইডের যে কাপড়টা আছে সেটাই আমি জোড়া লাগিয়ে নিয়েছি ভিউয়ার্স। আমি একটু বোঝার সুবিধার্থে আমি এই কাজটা করেছি। আশা করব আমার সকল ভিউয়ার্সরা বুঝতে পেরেছে আর তাদের সমস্যা থাকলো না। এটা দেখানোর জন্যই আমি এটা দেখিয়েছি। তো আমি সাইডের যে জোড়াটা লাগানোর জন্য কাপড়টা নিয়েছি সেটা আমি সেলাই করে নিচ্ছি, মাঝ বরাবর সেলাই করে নিচ্ছি, কারণ মাঝে তো কোনো জোড়া থাকে না, এই কাপড়টাই জোড়া দিতে হবে। তো আমি জোড়া লাগিয়ে নিয়েছি। আর ভিউয়ার্স, আমাদের বাড়ির মুরব্বীরা থাকে যারা আশেপাশে কোথাও যেতে চাইলে তারা দেখা যায় যে ওড়না পড়ে যায়, তাদেরও বয়সের বারে দেখা যায় ওড়নাটা একবার পড়ে যায়। তাদেরকেও যদি আমরা এরকম একটা হেজাব বানিয়ে দেই, বা বাসায় থাকা অনেক সুন্দর সুন্দর, আমার এ ওড়নার চাইতে অনেক সুন্দর ওড়না সবারই আছে, তারা ইচ্ছা করলে মুরব্বীদেরকেও একটা হেজাব বানিয়ে দিতে পারে, এভাবে ওড়নার পরিবর্তে ইউজ করতে পারে, তারা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। কপালের যে জয়েন্টটা আছে সেটা আমি কিভাবে দেব সেটাই দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, একটু খেয়াল করে দেখুন যে আমি কাপড়টা কিভাবে নিয়েছি। জোড়া দেওয়ার জন্য আমি লম্বা নিয়েছি পাঁচ ইঞ্চি, কাপড়টাকে আমি চার বাজ করে নিয়েছি আর সাড়ে তিন ইঞ্চি চৌড়া নিয়েছি। আপনি চৌড়াটা এই মাপিয়ে নিয়ে নেবেন। তো দাগ বরাবর আমি কাপড়টা কেটে নিচ্ছি। দেখুন ডাবল পাটে আমি কাপড়টা কেটেছি, ডাবল পাটে আমি সেলাই করে নিব। মাঝ বরাবর আমি একটা একটু কেটে চিহ্ন দিয়ে নিয়েছি, যে এই চিহ্ন বরাবর যেন আমি সেলাই করতে পারি। তো আমি কিন্তু কপালের যে মাঝের কাপড়টা ছিল হেজাবের সেটাতেও একটা চিহ্ন দিয়ে নিয়েছি, সেই বরাবর আমি সেলাই করে নিব। এটা যেহেতু সুতি কাপড়, পিন আপ করার জন্য প্রয়োজন নেই, এমনিতেই বসে যায়।
সেই হিসেবে আমি সাইডের সেলাইগুলি দিয়ে নিচ্ছি। জয়েন্টটা লাগানো শেষ হয়ে গেছে। এখন যে ভিউয়ার্স নিচের যে জয়েন্টটা যেভাবে আমি হেজাবটাকে বড় করতে চাচ্ছি সেই জয়েন্টটা আপনি কিভাবে লাগাবেন আমি আবারও দেখাচ্ছি। কোনো কারণেই যেন আমার ভিউয়ার্সটা বুঝতে সমস্যা না হয় যে এটা আসলে কিভাবে লাগানো সম্ভব। নিচের একদম নিচের পাটটা বরাবর আমি তো জয়েন করে নিয়েছি, এখন শুধু সেলাই করে নিব। এইভাবে একটার উপর একটা কাপড় রেখে সেলাই করে নিব। তো গড়ে থাকা চমৎকার ওড়না দিয়ে অনেক সময় দেখা যায় ভিউয়ার্স, মানে জামাগুলি পরা হয় না, আর পরা শেষ হয়ে যায়, বাট ওড়নাগুলি থেকে যায় অনেক সুন্দরী। সে ওড়নাগুলি দিয়েই কিন্তু আমরা নামাজের হেজাব, আমাদের বাসায় যে মুরব্বীরা থাকে তাদের জন্য হেজাব আমরা বানিয়ে দিতে পারি খুব সুন্দর করেই। তো হেজাবটা কিভাবে বড় করে বানানো যায় আমি সেটাই দেখিয়ে দিয়েছি ভিউয়ার্স। আশা করব সবার অনেক ভালো লাগবে। ভালো লাগা থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমি মাঝের জয়েন্টটা লাগিয়ে নিয়েছি নিতেছি। মাঝের জয়েন্টটা লাগানোর সময় খেয়াল রাখতে হবে সেটা মাঝ থেকেই লাগাতে হবে ভিউয়ার্স, আর সাইডে থেকে আপনি লাগাতে গেলে এলোমেলো হয়ে যেতে পারে, মাঝ বরাবর সেলাইটা নাও থাকতে পারে। এই কারণে আপনি মাঝ বরাবরই লাগিয়ে নেবেন। পিছনের পাটটাও মাঝ বরাবর লাগাবেন আর সামনের যে কপালের কাপড়টা আছে সেটাও মাঝ বরাবর লাগাবেন। আর মুখের যে শেপের মাপটা আছে সেটা আমি দশ ইঞ্চি নিয়েছি, আপনি আপনার শেপ অনুযায়ী আপনি সে সে মাপটা নিয়ে নেবেন। কারো দশ ইঞ্চি লাগে, কারো এগারো লাগে, সেটা আপনার উপরই ডিপেন্ড করে আপনারটা কত লাগবে। এই যে আমি জোড়া দিয়ে একদম সেলাই করা সেলাই করে নিয়েছি। এখন সাইডের যে সেলাইটা, সেটা আমি দশ ইঞ্চি রেখে পরে সেলাই করে নিচ্ছি। আপনি আপনি মুখের শেপ অনুযায়ী সেটা নিয়ে নেবেন। এখন সাইডের সেলাইটা আমার দেওয়া হয়ে গেছে। নিচের সেলাইটা আমি দিয়ে নিব। নিচের সেলাইটা সেটা যারা সেলাই পারে কম বেশি সবাই পারে। একটা ছোট করে চিকন করে বাঁধতে হবে। হেজাবের সেলাইগুলি কিন্তু চিকন করেই বাঁধতে হয়, না হয় একটু জমে যায়। তাই হেজাবের যতগুলি সেলাই আছে এগুলি চিকন করেই ভেঙে নেবেন। তা আমার হেজাবটা কমপ্লিট হয়ে গেছে। আশা করব সবার অনেক ভালো লেগেছে, কারণ বাসায় ওড়না ওড়না থাকার বড় ওড়না দিয়ে কীভাবে বড় হেজাব বানানো যায় সেটাই আমি আমার ভিউয়ার্সদের জন্য শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন।